I am তো অবাক, এই লোকটা নিজ হাতে কিভাবে তেল গরম কাবাবের উপর দিয়ে ছিটাচ্ছে, আবার শিকও ধরতেছে। I am তো অবাক আবারও বলতে হয়, এই জন্যই ভিডিওটা করা। আর আপনারা দেখতেই পারতেছেন যে তিনি নিজ হাতে কিভাবে কাবাব আর চাপের উপর তেল দিচ্ছে। তার হাতও তো কাবাব হয়ে যাওয়ার কথা, কিন্তু কিছুই হচ্ছে না। ব্যাপারটা অলৌকিক হতে পারে বা তার অভ্যাসে পরিণত হয়ে গেছে, যার কারণে তার তেমন কিছুই হচ্ছে না। কিন্তু আমরা কিন্তু এটা করতেই পারবো না। যাই হোক বন্ধুরা, আজকে আমরা চলে আসলাম নতুন একটা খাবারের আইটেম খাওয়ার জন্য। আমি আর আমার বন্ধু চলে এসেছি কাবাবের দোকানে। যেহেতু সন্ধ্যার সময় সে আমাকে বলল চল চা খাবো, আমি বললাম আমি তো চা খাই না। সে বলল তুই যেটা খাস তোকে সেটাই খাওয়ানো হবে। সো সে বললো চল তাহলে আমরা কাবাব খাই। সো সে চলে আসলাম আমি আর সে কাবাব খেতে। আর কাবাবের দোকানে এসেই যখনই দেখলাম যে লোকটা নিজ হাতে তেল দিচ্ছে, তখনই মনে করলাম যে এ আবার কি ব্যাপার, অনেকে তো এটা পারে না। সো পাশেই কিন্তু আরেকজন দেখুন কিভাবে কাবাব শিকের মধ্যে মানে তৈরি করার জন্য মেক করতেছে আসলে কাবাবের শিক। সো সুন্দরভাবে কিন্তু সে সবগুলো শিক এইভাবেই তৈরি করতেছে। আর সে আরেকজন যে আছে সে কিন্তু সেই কয়লা, যে জ্বলন্ত কয়লার উপর দিয়েই কাবাব প্রস্তুত করতেছে। সো আমরা মূলত এখানে এসেছি কাবাব আর রুটি খাওয়ার জন্য। সো অনেক কাস্টমার তার দোকানে আছে। সো আমি সেই সুযোগে ভিডিওটা করে নিলাম। আর আমরা একটু ওয়েট করতেছিলাম। আপনাদের যদি জিভে জল আসে তে আমার কিচ্ছু করার নাই, কারণ আমার নিজেও জিভে জল আসতেছিল ভিডিও করার সময়, কারণ কাবাব আমার প্রচণ্ড পরিমাণ পছন্দের, আর রুটি হলে তো কথাই নেই। সো আমরা কিন্তু অর্ডার দিয়েই দিয়েছি যে আমাদের কাবাব আর রুটি আর চাপ আমরা খাবো। সো ততক্ষণে আমি ভিডিওটা মেক করতেছি। আর দেখুন কিভাবে তিনি সুন্দরভাবে রুটিগুলো সেঁকে নিচ্ছে। সো রুটিগুলো সেঁকে নেওয়ার জন্য তাকে কিন্তু সেই কাবাবের তেলটাই ব্যবহার করতে হয়, আর এতে কিন্তু চমৎকার মজা হয়। রুটিগুলো কিন্তু পাতলা হয়ে থাকে, তেমন একটা মোটা হয় না, কারণ এতে মনে করেন প্রচুর পরিমাণ রুটি আর কাবাব খাওয়া যায়। যাই হোক, আমি কিন্তু ভিডিওটা আপনাদের জন্যই করলাম, আর নিজেও কিন্তু বেশ এনজয় করতেছি ব্যাপারটা। তিনি কি কি দিচ্ছেন দেখুন, কিছু কাবাব দিল, কিছু শসা দিল। সো এখানে অলরেডি তার কাস্টমার রয়েছে, যার কারণে সে এই পাশেও দিল এই পাশেও দিল। আমাদেরটা শেষে দেবে, যেহেতু আমরা অর্ডার দিছি বিগ অর্ডার। আমি আর আমার বন্ধু সেখানে খাওয়ার জন্য চলে গেছি। আর তিনি কিন্তু তার অলরেডি কিছু কাজকর্ম করতেছেন, অর্থাৎ তার অন্যান্য কাস্টমারদের জন্য কিছু কাবাব আর রুটি অলরেডি মেক করে ফেলাইছেন, আর সেগুলোই কিন্তু তাদের দিচ্ছেন। সো অনেকে পার্সেল করে নিয়ে যাচ্ছে, অনেকে এখানে বসেই খাচ্ছে। সো আমি আর আমার বন্ধু সিদ্ধান্ত নিয়েছি যে এখানে বসেই খাবো আর এখানকার কর্মকাণ্ডগুলো কী, এরা কেমন হয় সেটাই দেখব। সো তিনি কিন্তু খুব সুন্দরভাবে বাসার জন্য এক কাস্টমারের প্যাক করে দিচ্ছেন। দেখুন কি সুন্দরগুলো রুটি আর কাবাব, এগুলোকে কাবাব বলা হয়, শিক কাবাব। সো এই কাবাবগুলো কিন্তু মেক করে দিচ্ছে। সো এটা সাধারণত গরুর কাবাব, আর আমরা সাধারণত গরুর কাবাবটাই বেশি পছন্দ করি। হ্যাঁ, অনেকে আছেন হয়তো বা খাসির কাবাব পছন্দ করতে পারেন। দেখুন কি সুন্দরভাবে তিনি শশা কিন্তু দিয়ে দিলেন, আর এটাই হয়ে গেল তার একটা পার্সেল। সো পার্সেলটা পাওয়ার জন্য পাশেই আমার পাশে এক বড় ভাই দাঁড়িয়ে রয়েছে, তাকে হয়তো বা সে প্যাক করে দিয়ে এসছে। এই যে, সো আমি একটু দেখাই দিলাম, এই যে সেই লোকটা। সো পরবর্তী পর্যায়ে কিন্তু আমাদের কাবাবগুলোই তৈরি করা হবে। এবারে আমাদের লিস্ট, অর্থাৎ সিরিয়ালটা কিন্তু আমরাই পাবো। সো সে কিন্তু অলরেডি কাবাবই যে যেগুলো রয়েছে এগুলোই কিন্তু আমাদের জন্য। সো এগুলো এখনও চুলার উপরে বা এই যে কাঠ কয়লার উপরে দেওয়া হয়নি। সো আমি আর এই ভিডিওটা বেশি লং করব না। সো তৈরি করা হয়ে গেছে আমাদের কাবাব আর রুটি, এই যে আমাদের দুইজনের জন্য, আমি আর সজল অলরেডি আমরা এখন এগুলো খাবো। সো এটাই হচ্ছে আমাদের আজকের ভিডিও। সো মূলত কাবাব আর রুটিটা অনেক মজার ছিল, জানি না কেন আমাদের হয়তো খিদে লেগেছিল তার জন্য। সো ধন্যবাদ সবাইকে।